নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে সব থেকে বড় সুসংবাদ। রাজ্যের কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমে টাকা দেওয়ার ব্যাপারে আজকে অর্থাৎ তেরোই মে দুই হাজার চব্বিশ সোমবার উঠে এলো বিরাট বড় আপডেট। কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুম টাকা কৃষকরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে পাবে সেই বিষয়ে কিন্তু আজকে সঠিক আপডেট পাওয়া গেল। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্প হলো পশ্চিমবঙ্গ সরকারের একটি জনপ্রিয় প্রকল্প, আর এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। অর্থাৎ যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ এক একর বা তার থেকে বেশি রয়েছে সেই সকল কৃষকদের কিন্তু বছরে দুটি কিস্তি মিলিয়ে টাকা দেওয়া হয় দশ হাজার টাকা, এবং যে সকল কৃষকদের জমির পরিমাণ এক একরের থেকে কম রয়েছে সেই সকল কৃষকদের কিন্তু বছরে দুটি কিস্তি মিলিয়ে টাকা দেওয়া হয় মোট চার হাজার টাকা। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের শেষ টাকা দেওয়া হয়েছিল দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে, অর্থাৎ রবি মরশুমে টাকা। তো এই দুই হাজার চব্বিশ সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা কবে দেওয়া হবে এই বিষয়ে কিন্তু রাজ্যের প্রত্যেকটি কৃষকদের মধ্যেই কিন্তু প্রশ্ন রয়েছে। তো বন্ধুরা, আজকে অর্থাৎ তেরোই মে দুই হাজার চব্বিশ সোমবার বেশ কিছু আপডেট পাওয়া গেছে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুম টাকা দেওয়ার ব্যাপারে। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়া হয় বছরে দুটি কিস্তিতে, একটি হলো খরিফ মরশুম আর একটি হলো রবি মরশুম। এই খরিফ মরশুম টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত এই সময়ের মধ্যে, এবং দ্বিতীয় কিস্তি হলো রবি মরশুম, যা টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। তো বন্ধুরা, দেখা গেছে যে দুই হাজার একুশ এবং বাইশ সালে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুম টাকা দেওয়া হয়েছিল জুন মাসে, কিন্তু ব্যতিক্রম দুই হাজার তেইশ সালে দেখা গেছে যে এপ্রিল মাসে পঞ্চায়েত ভোটের মধ্যেই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুম টাকা দেওয়া হয়েছিল। তো বন্ধুরা, যেহেতু এই বছর অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে কিন্তু লোকসভা ভোট শুরু হয়ে গেছে, তো বন্ধুরা এই লোকসভা ভোট অর্থাৎ এপ্রিল মাস শেষ হয়ে গেলেও এবং মে মাসের দ্বিতীয় সপ্তাহ পেরিয়ে গেলেও কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুম টাকা কিন্তু এখনও কৃষকরা তাদের পায়নি তাদের ব্যাংক অ্যাকাউন্টে। কিন্তু বন্ধুরা, আজকে তেরোই মে দুই হাজার চব্বিশ সোমবার পাওয়া গেল বেশ কিছু সঠিক আপডেট। ব্লক অফিস এবং নবান্ন সূত্রে খবর পাওয়া গেছে যে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুম টাকা দেওয়ার কাজ কিন্তু শুরু করে দিয়েছে বিভিন্ন জেলার ব্লক অফিস। অর্থাৎ যে সমস্ত জেলায় ভোটের কাজ শেষ হয়ে গেছে সে সমস্ত জেলায় কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুম টাকা দেওয়ার কাজ কিন্তু শুরু করে দিয়েছে, অর্থাৎ এডিএ আপলোডের কাজ কিন্তু শুরু হয়ে গেছে। অনেক কৃষকদের কিন্তু তাদের পেমেন্টের স্ট্যাটাস পরিবর্তন হয়েছে। তো কোন কৃষকদের পেমেন্টের স্ট্যাটাস পরিবর্তন হলো এবং কাদের পরিবর্তন হলো না সেই বিষয়ে কিন্তু আমি আপনাদের প্রমাণ দেখিয়ে দেবো যে কোন কৃষকদের পেমেন্টের স্ট্যাটাস পরিবর্তন হয়েছে।
তো বন্ধুরা, ব্লক অফিস থেকে বলা হয়েছে যে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুম টাকা দেওয়ার ব্যাপারে রাজ্য সরকার কিন্তু উদ্যোগ নিয়েছে এবং খুব শীঘ্রই কিন্তু টাকাটা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। তো বন্ধুরা, কবে দেওয়া হবে বা ফাইনাল তারিখ সেই বিষয়ে কিন্তু জানতে চাইলে সেখান থেকে বলা হয় যে সমস্ত জেলায় কৃষক বন্ধু প্রকল্পের কাজ সম্পন্ন হলেই কিন্তু ফাইনাল তারিখ ঘোষণা হবে। তো অর্থাৎ একটা সম্ভাব্য বলা হয়েছে যে এই মে মাসের শেষ সপ্তাহের মধ্যেই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুম টাকা দেওয়া হতে পারে, এরকমই কিন্তু বলা হয়েছে। অর্থাৎ ভোটের মধ্যেই কিন্তু টাকাটা রিলিজ করতে পারে রাজ্য সরকার। তো বন্ধুরা, এরকম আরও বেশ কিছু প্রকল্প রয়েছে, সেই প্রকল্পের টাকা কিন্তু এই মে মাসের মধ্যেই দেওয়া হতে পারে, এরকমই কিন্তু আপডেট পাওয়া গেছে। তো বন্ধুরা, ব্লক অফিস থেকে কিন্তু আপডেট পাওয়া গেছে যে সমস্ত কৃষকদের এইবারের খরিফ মরশুম টাকা দেওয়া হবে সেই সমস্ত কৃষকদের নামের তালিকা অর্থাৎ লিস্ট কিন্তু তৈরি হচ্ছে। অর্থাৎ বন্ধুরা, দেখা গেছে যে সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি করা নেই তাদের নামও কিন্তু রয়েছে এই নামের তালিকায়, কিন্তু যখন টাকাটা রিলিজ করবে তখন যদি কেওয়াইসি করা না থাকে সেই কৃষকের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে, তখন টাকাটা কিন্তু সেই কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে রিলিজ হবে না, অর্থাৎ টাকাটা কিন্তু ফেইল্ড হয়ে যাবে, এরকমই কিন্তু অফিস থেকে বলা হয়েছে। এবং দেখা গেছে একটি জমির নথিপত্র দেখিয়ে অনেক কৃষকরা কিন্তু টাকা পাচ্ছে দীর্ঘদিন ধরে, তো সেই দিকটা কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। তো সেই সমস্ত কৃষকদের নাম কিন্তু বাদ দেওয়া হবে এইবারের খরিফ মরশুম টাকা থেকে, অর্থাৎ তাদের কিন্তু আর কোনোদিনই টাকা দেওয়া হবে না এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা, অর্থাৎ তাদের নাম কিন্তু বাদ দেওয়া হবে, এরকমই কিন্তু আপডেট পাওয়া গেছে। তো বন্ধুরা, অফিস থেকে বলা হয়েছে যেন প্রত্যেকটি কৃষক তাদের ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি করে নেয়, অর্থাৎ যাদের আসে তাদের করতে হবে না এবং যাদের নেই তাদের কিন্তু অবিলম্বে করতে বলা হচ্ছে। অর্থাৎ টাকাটা যখন রিলিজ করবে তখন যদি কেওয়াইসি করা না থাকে তখন টাকাটা কিন্তু তার ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে না। তো বন্ধুরা, এবার আমি আপনাদের দেখাবো যে কোন কৃষকদের পেমেন্টের স্ট্যাটাস পরিবর্তন হয়েছে। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্টের স্ট্যাটাস দেখতে গেলে আপনাকে আসতে হবে যে কোনো একটি ওয়েব ব্রাউজারে এবং সেখানে এসে আপনাকে সার্চ করতে হবে কৃষক বন্ধু ডট নেট এই ওয়েবসাইটটি লিখে। তো আপনি যখনই সেই ওয়েবসাইটটি লিখে সার্চ করবেন তখন দেখবেন এরকম একটি পেজ কিন্তু ওপেন হয়ে যাবে। দেখুন লেখা রয়েছে কৃষক বন্ধু এবং নিচে দেখুন লেখা রয়েছে নথিভুক্ত কৃষকের তথ্য। আপনি কিন্তু এই বক্সে ক্লিক করে দেবেন। তো যখনই আপনি এই বক্সে ক্লিক করবেন তখন দেখবেন এরকম একটি পেজ কিন্তু ওপেন হয়ে যাবে। দেখুন লেখা আছে কৃষক বন্ধু এবং দেখুন লেখা আছে নিচে সিলেক্ট অপশান। তো এখান থেকে আপনি কিন্তু যে কোনো একটি আইডি কার্ড সিলেক্ট করবেন। দেখুন লেখা আছে voter card, Aadhaar card, bank account number, K B I D, mobile number এবং অ্যাকনলেজমেন্ট নাম্বার। আপনি এখান থেকে কিন্তু যে কোনো একটি সিলেক্ট করবেন।
এবং দেখুন লেখা আছে নিচের দিকে আইডি কার্ড নাম্বার। তো আপনি ওপরের বক্সে যেটি সিলেক্ট করবেন সেই আইডি কার্ডের নাম্বার কিন্তু লিখতে হবে এই দ্বিতীয় বক্সে। এবং তারপরে দেখবেন লেখা আছে নিচের একটি বক্সে I am not a robot, আপনি কিন্তু এই চেক বক্সে ক্লিক করে দেবেন, তারপর কিন্তু সার্চ করবেন। তো বন্ধুরা, আমি একজন কৃষকের ভোটার কার্ডের নাম্বার দিয়ে সার্চ করে দেখলাম যে সেই কৃষকের কিন্তু পেমেন্টের স্ট্যাটাস পরিবর্তন হয়েছে। অর্থাৎ দেখুন এই ট্রানজ্যাকশনের স্ট্যাটাসে কিন্তু এখন আর সেই দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসের রবি মরশুম টাকার কিন্তু আপডেট নেই, এখানে কিন্তু পরিবর্তন হয়ে গেছে। এখানে দেখুন এখানে কিন্তু ব্ল্যাঙ্ক হয়ে গেছে, অর্থাৎ খুব শীঘ্রই কিন্তু এখানে এডিএ আপলোডেড চলে আসবে। তারপরে দেখবেন চলে আসবে ডিডিএ অ্যাপ্রুভ, তারপরে দেখবেন চলে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড। তো যখনই আপনার এখানে অ্যাকাউন্ট ভ্যালিড চলে আসবে তখন আপনি কিন্তু টাকাটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, যেহেতু এটি ব্ল্যাঙ্ক হয়ে গেছে, তো আশা করা যাচ্ছে যে খুব শীঘ্রই কিন্তু টাকাটা রিলিজ করে দেবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। তো বন্ধুরা, আমি আরও একজন কৃষকের তথ্য কিন্তু আপনাদের দেখাচ্ছি যে এই কৃষকের ভোটার কার্ডের নাম্বার দিয়ে সার্চ করার পরও কিন্তু এখানে দেখুন এখনও পর্যন্ত কিন্তু দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে রবি মরশুম টাকার কিন্তু আপডেট এখনও রয়েছে, কোনো রকম পরিবর্তন হয়নি। অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকার কিন্তু তার কাজ এখনও শুরু হয়নি। অর্থাৎ সমস্ত জেলায় কিন্তু এখনও কাজ শুরু হয়নি, খুব শীঘ্রই কিন্তু সমস্ত জেলায় কাজ শুরু করে দেবে। তো যে সমস্ত জেলায় কাজ শুরু হয়ে গেছে সেই সমস্ত জেলায় কিন্তু কৃষকদের পেমেন্টের স্ট্যাটাস পরিবর্তন হয়েছে। ব্লক অফিস থেকে বলা হয়েছে যে প্রতিনিয়তই আপনারা কিন্তু স্ট্যাটাস চেক করুন, দেখবেন খুব শীঘ্রই কিন্তু পরিবর্তন হয়ে যাবে। তো দুই হাজার তেইশ সালে যখন টাকা দেওয়া হয়েছিল ডিসেম্বর মাসে রবি মরশুম টাকা, তো সেই সময় কিন্তু দেখা গিয়েছিল যে এডিএ আপলোডেড হবার পরেই কিন্তু চলে এসেছিলো অ্যাকাউন্ট ভ্যালিড, অর্থাৎ ডিডিএ অ্যাপ্রুভ কিন্তু হয়নি। তো বন্ধুরা, এইবারও কিন্তু এরকমই হতে পারে বলে একটা বলা হয়েছে অফিস থেকে, যে যেহেতু খুব কম সময়ের মধ্যে টাকাটা রিলিজ করবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, সেহেতু কিন্তু ডিডিএ অ্যাপ্রুভটা না হতে পারে, এডিএ আপলোডেড হওয়ার পরে কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড অপশানটা চলে আসতে পারে, তারপরে কিন্তু টাকাটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুম টাকা দেওয়ার কাজ কিন্তু শুরু করে দিয়েছে এবং যাদের সেই লিস্টের নাম থাকবে তারাই কিন্তু টাকা পাবে এইবারের কৃষক বন্ধু প্রকল্পের খরিফ সিজনের টাকা। অর্থাৎ যে সমস্ত কৃষকদের কেওয়াইসি করা নেই, আপনারা কিন্তু অবিলম্বে ব্যাংকে গিয়ে কেওয়াইসি করে নিন, তা না হলে আপনি কিন্তু এইবারের খরিফ মরশুম টাকা পাবেন না। তো বন্ধুরা, আপনারা কিন্তু এই খরিফ মরশুম টাকা খুব শীঘ্রই পেয়ে যাবেন। অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু উদ্যোগ নিয়েছে টাকা দেওয়ার ব্যাপারে। তো অর্থাৎ এই মে মাসের মধ্যে টাকাটা আপনারা কিন্তু পেয়ে যেতে পারেন, এরকমই কিন্তু ব্লক অফিস থেকে বলা হয়েছে। একটা সম্ভাব্য তারিখ বলা হয়েছে যে এই মে মাসের মধ্যে টাকাটা রিলিজ করতে পারে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। অর্থাৎ সমস্ত জেলায় কাজ কমপ্লিট হওয়ার পরেই কিন্তু ফাইনাল তারিখ ঘোষণা করবে এবং তারপরেই কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু আনুষ্ঠানিকভাবে ঘোষণা করবে এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ সিজনের টাকা। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং যারা আমার চ্যানেল নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন কৃষক বন্ধু প্রকল্পের আপডেট এবং পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত প্রকল্পের আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।